তৃতীয় ব্লগে স্বাগত সবাইকে। আজকে আমি আসছি আমাদের প্রাণের শহর মেহেরপুরে সেই মা ভাইয়ের চা কফি শপে। চলুন আপনারা আমার সাথে। আর মা ভাইয়ের চায়ের দোকানটা অবস্থিত মেহেরপুর সরকার কলেজ মোড়, কলেজ মোড় পাশে, মোড়ের পাশে অবস্থিত এই যে চায়ের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন মা ভাইয়ের চায়ের দোকান। আপনার মেহেরপুরে আসলে অবশ্যই মাহবুব ভাইয়ের হাতের চা খাবেন, খাইলে পরে বলতে পারবেন না ভাইয়ের চায়ের এত স্বাদ। চলুন হরলিক্স না, আর চায়ের মূল্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সব চায়ের মূল্য দেওয়া আছে। ভাই তো আসেনি না। আর এটা হচ্ছে আমার কাকু, এই কাকু বেশি বসে থাকে, আপনারা কাকুর কাছ থেকে সমস্যা নেই, খুব ভালো চা খেতে পারবেন, কাকা বসে থাকে। এটা হচ্ছে হরলিক্স চা। এইগুলা কি চা তৈরি হচ্ছে?
এটা হলো স্পেশাল স্পেশাল ভাইরাল বানিয়ে দেবে, যাও কাজ ছাড়া।
স্পেশাল চা না? অবশ্যই মেহেরপুরে আসলে মা ভাইয়ের দোকানে চা খাবেন।
আপনার চাটা নিয়ে হরলিক্স চাটা, ঠিক আছে না?
আচ্ছা আমি নিচ্ছি, সমস্যা নেই। তো সকলকে ধন্যবাদ। এরপরের নেক্সট ব্লগে আমার সঙ্গে থাকবেন, সকল ধন্যবাদ। চা তো রেডি তাই না? আচ্ছা ঠিক আছে, আমি এখন চা চা গ্রহণ করব।
আপনারা মেহেরপুরে আসলে অবশ্যই অবশ্যই করে মাহবুব ভাইয়ের দোকানে চা খাবেন। চা খালে স্বাদটা বুঝতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর চা তৈরি করে, কেন ওনার হাতের চা খুবই সুন্দর। এবং এখানে বলে রাখা ভালো যে বাইরে থেকে অনেক দূর দূরান্তের লোকও আমাদের এই প্রাণের শহর মেহেরপুরে মাহবুব ভাইয়ের দোকানে চা খেতে আসে। চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আপনাদের এখন আমি চা খাবো।